আপনার কি আর কোনো শার্ট নেই? প্রতিদিন খালি দুইটা শার্টই রিপিট করে পরেন।
না, নেই।
কেন?
টাকা নেই তাই।
কেন?
বাবা রিটায়ার্ড করেছেন, তাছাড়া আমি বেকার। বাবার পেনশনের টাকা দিয়ে পড়ালেখা করছি।
এই দুইটা শার্ট দিয়েই আপনার চলে?
আসলে আমার শার্ট দুইটা না, তিনটা। একটা শার্ট রেখে দিয়েছি আলাদা, কোথাও বেড়াতে গেলে সেটা পরি। আর আজকে যে শার্ট পরি সেই শার্টটা সেদিন রাতেই ধুয়ে ফেলি, আর পরের দিন আরেকটা শার্ট পরি।
হুম। কিছু খেয়েছেন আপনি?
না।
কেন?
মানিব্যাগে বারো টাকা আছে, দশ টাকা বাস ভাড়া, আর বাকি দুই টাকা দিয়ে নিচের তলায় অবন্তীর জন্য চকলেট কিনে নিয়ে যাব।
অবন্তী কে?
নিচের তলায় থাকে, ক্লাস থ্রিতে পড়ে।
একটা কথা বললে কথাটা রাখবেন?
না।
কেন?
আগে জানতে হবে কথাটা কি, তারপর বলতে পারবো কথাটা রাখবো নাকি রাখবো না।
এই টিফিন বক্সে খিচুড়ি আর ইলিশ মাছ কড়া করে ভাজা আছে, দয়া করে খেয়ে নিয়েন।
খাবো না।
কেন? আপনার না খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা খুব প্রিয়?
আপনাকে কে বলছে এই কথা?
সিদ্দিক ভাই, আপনার বন্ধু।
আপনি আমাকে এভাবে খাবার এনে দিচ্ছেন কেন? আমি তো আপনার পরিচিত কেউ না, তুমি বরং আমার জুনিয়র।
শুনেছি আপনি নাকি আমাকে ভালোবাসেন।
না। এই উদ্ভট কথাটা আপনার মাথায় এলো কেমনে?
সিদ্দিক ভাই তো বলল আপনি আমাকে ভালোবাসেন।
এসব কোনো কথা আমি বলিনি, দুঃখিত।
আপনি অনেক সুন্দর লেখালেখি করেন, প্রতিদিনই পড়ি আপনার লেখা। মন খারাপ থাকলে আপনার হাসির স্ট্যাটাস পড়ি, মাঝে মাঝে ছোট গল্পগুলো পড়ি। আপনি কিন্তু অনেক রোমান্টিক প্রেমের গল্প লিখতে পারেন। তবে আফসোসের বিষয়, বেশিরভাগ গল্পের শেষে বিচ্ছেদ থাকে।
কারো কথা চিন্তা করে লিখি না, নিজের মন যা চায় তাই লিখি।
আমরা কি বন্ধু হতে পারি?
না।
কেন?
কারণ আপনার চোখে বন্ধুত্বর ছাপ নেই, আছে কেবল মায়া। এই মায়া থেকেই ভালোবাসা জন্মাবে।
জানি না। আচ্ছা, একজন পাঠিকা হিসেবে আপনাকে গিফট হিসেবে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা দিয়েছি, খেয়ে নিয়েন। এবার ফিরিয়ে দিয়েন না।
হুম।
আসি তাহলে আজকে।
আচ্ছা, পরের দিন সকালে ক্যাম্পাসে।
কি ব্যাপার, আপনি এখানে বসে আছেন? আমি আপনাকে খুঁজছিলাম কতক্ষণ ধরে।
কেন?
এই যে দেখুন, আজকে নীল শাড়ি, কালো কালো ব্লাউজ, ঠোঁটে লাল লিপস্টিক আর কপালে কালো টিপ দিয়ে এসেছি। আর আমার পছন্দ মতো চুলের খোপায় কাঠগোলাপ গুঁজে দিয়েছি। সেদিন আপনার লেখায় পড়েছিলাম এমন সাজের কথা। কেমন লাগছে আমায় এ সাজে?
যেমনটা লাগার কথা।
কেমনটা লাগার কথা?
জানি না কেন পরেছেন এগুলো।
এমনি পছন্দ হলো তাই।
আপনার ঠোঁট কাঁপছে আর কোনো কিছু লুকাচ্ছেন আপনি, যা আপনার চোখ দেখলেই বোঝা যাচ্ছে।
কিছু না।
ঠিক আছে, আপনি আজকে থেকে আমার সাথে যোগাযোগ করবেন না।
কেন, কি হয়েছে?
আমাদের বেশি কথাবার্তা যোগাযোগ করার দরকার নেই।
শুনেন, আমি অনেক দিন থেকে আপনাকে পছন্দ করি। যেদিন আপনার লেখা আমাকে ঈপ্সিতা দিয়েছিল সেদিন থেকে আপনার লেখা নিয়মিত পড়ি। এরপর থেকে আপনার কথাবার্তা, চলাফেরা, লেখালেখি সব কিছুই ভালো লাগে আমার। সত্যি বলতে আমি আপনাকে ভালোবাসি।
আপনি কি জানেন না আমার পরিবারের আর্থিক অবস্থা সচ্ছল না? তাছাড়া আমি এখনো বেকার।
তো
তো আমার পক্ষে এসব সম্ভব না। অন্য দশটা বয়ফ্রেন্ডের মতো আমি আপনাকে দামি গিফট দিতে পারবো না, দামি রেস্টুরেন্টে খাওয়াতে পারবো না, রাত জেগে মোবাইলে কথা বলতে পারবো না।
আমিও মধ্যবিত্ত ঘরের মেয়ে, ছোটকাল থেকেই সাধারণ পরিবেশে বড় হয়েছি। আপনার তো জানা থাকা উচিত যে মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েগুলোর মাঝে বিলাসিতা ভাব তেমন থাকে না।
আমি জানি, তবে বাস্তবতাও মাথায় রাখা উচিত। আমি এখনো বেকার, কবে চাকরি হবে তার কোনো ঠিক নেই।
ভবিষ্যতে কি হবে তা আমরা কেউ জানি না, তাই বলে বর্তমান সময়টা কি ভবিষ্যতের সংখ্যায় কাটিয়ে দিব?
আমাদের উচিত হবে দুজনকে দুজনের মতো করে ভালোবেসে যাওয়া। তবে অন্য সব প্রেমিক প্রেমিকার মতো আমাদের সম্পর্কটা হবে না। আমরা ভালোবাসবো ঠিকই, কিন্তু খুব কাছে যাওয়া হবে না, নিয়মিত দেখা কিংবা ঘোরাঘুরি হবে না, কারো প্রতি কোনো এক্সপেকটেশন থাকবে না। একে অপরের প্রতি সম্মান ভালোবাসা বজায় রেখে আমরা অপেক্ষা করে যাব যতদিন পর্যন্ত আমাদের পরিবারের আর্থিক অবস্থাটা সচ্ছল না হচ্ছে। যদি তুমি অপেক্ষা করতে পারো তাহলে ভালো, আর না পারলেও কোনো আফসোস নেই।
ভালোবেসেছি যখন তখন অপেক্ষা না করে থাকি কেমনে? আমি অপেক্ষা করতে রাজি, তবে প্রতি মাসে অন্তত একবার আপনার হাত ধরার সুযোগ করে দিয়েন, এতেই হবে।
চলো তোমাকে ক্লাসে দিয়ে আসি এখন।
আচ্ছা, মাঝে মাঝে সব সম্পর্কই রোমান্টিকভাবে এন্ডিং হয় না। গল্পের মতো হুটহাট প্রেমিকের চাকরি হয়ে যায় না। বাস্তবতা মানেই ভিন্নতা। মাঝে মাঝে বাস্তবতাকে মেনে নিয়েই ভালোবেসে যেতে হয়।